হ্যালো বন্ধুরা, দেশ পরিচিতি চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা পশ্চিম আফ্রিকার একটি গরিব দেশ সিয়েরা লিওন সম্পর্কে জানব। সিয়েরা লিওনকে বলা হয় হীরার খনির গরিব দেশ, কেননা অসংখ্য খনিজ সম্পদে পরিপূর্ণ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ এই সিয়েরা লিওন। তবে সরকারের দুর্নীতি এবং প্রাকৃতিক সম্পদের অব্যবস্থাপনার ফলে দেশের ৭০% মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে। আর এই গরিব দেশটিই বাংলাদেশি এবং প্রত্যেক বাংলা ভাষাভাষী মানুষকে বেঁধে নিয়েছে এক কৃতজ্ঞতার বাঁধনে। কৃষিপ্রধান এই দেশটিতে ধর্মীয় সহিংসতা খুবই বিরল। তাহলে বন্ধুরা চলুন সিয়েরা লিওন সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেওয়া যাক। সিয়েরা লিওন পশ্চিম আফ্রিকার একটি দেশ, যার অর্থ সিংহ পর্বত। দেশটির সরকারি নাম সিয়েরা লিওন প্রজাতন্ত্র। এই দেশটি ১৯৬১ সালে স্বাধীনতা অর্জন করে। ভূ রাজনৈতিকভাবে সিয়েরা লিওনের উত্তর সীমান্তে গিনি, দক্ষিণ পূর্ব সীমান্তে লাইবেরিয়া এবং দক্ষিণ পশ্চিম উপকূলের দিকে আটলান্টিক মহাসাগর অবস্থিত। দেশটির মোট আয়তন ৭১,৭৪০ বর্গ কিলোমিটার এবং মোট জনসংখ্যা প্রায় ৯০ লাখ। ফ্রিটাউন সিয়েরা লিওনের রাজধানী এবং বৃহত্তম শহর। এখানে প্রায় ১৭টি জাতিগোষ্ঠীর লোক বাস করে, যাদের প্রত্যেকের রয়েছে আলাদা ভাষা, সংস্কৃতি এবং রীতিনীতি। ১৯৯১ সাল থেকে ২০০২ সাল পর্যন্ত দেশটিতে একটি গৃহযুদ্ধ চলে, যার ফলে প্রায় ৫০,০০০ মানুষের মৃত্যু হয়। আর এতে দেশটির শান্তি ফিরিয়ে আনার দায়িত্ব দেওয়া হয় জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীকে। বাংলাদেশ সহ ১৩টি দেশ থেকে সিয়েরা লিওনে জাতিসংঘের শান্তি মিশনের সৈন্য পাঠায়। বাংলাদেশ থেকে ৭৭৫ সদস্য সেনাবাহিনীর একটি দল প্রথমে সিয়েরা লিওনের দক্ষিণ অঞ্চলের লুঙ্গি নামক স্থানের দায়িত্ব নেন। তারপরে বাংলাদেশ থেকে আরও সেনা সদস্য সিয়েরা লিওনে যায় এবং সে দেশে ছড়িয়ে পড়েন। এভাবে একসময় বাংলাদেশ থেকে প্রায় ৫,৩০০ জন সেনা একত্রে সিয়েরা লিওনে কর্মরত ছিলেন। বাংলাদেশ দল ২০০৫ সালে শান্তি প্রতিষ্ঠার পরে ফিরে আসে। সে দেশে শান্তি ফিরে আসার পরপরই সিয়েরা লিওনের প্রেসিডেন্ট আহমদ তেজান কাব্বা কৃতজ্ঞতা জানাতে এবং বাংলাদেশি সেনা সদস্যদের ভূমিকাকে চিরস্মরণীয় রাখতে বাংলা ভাষাকে দেশটির সরকারি ভাষার মর্যাদা দেন। আর তখন থেকেই দেশটিতে ইংরেজি ভাষার পাশাপাশি দ্বিতীয় রাষ্ট্রভাষার মর্যাদা পায় বাংলা ভাষা। ২০০২ সালে ১১ বছরের গৃহযুদ্ধ শেষ হওয়ার পর থেকে দেশটি ধীরে ধীরে উন্নতি শুরু করলেও বর্তমানে দেশটিতে চলছে ব্যাপক অর্থনৈতিক মন্দা আর দুর্নীতির মহামারীও এখনও শেষ হয়নি। বস্তুত ১৯৬১ সালের স্বাধীনতার লাভের পর থেকে গৃহযুদ্ধ এবং দারিদ্র্য জর্জরিত ছিল সিয়েরা লিওন দেশ। অথচ পৃথিবীর হাতে গোনা যে কয়েকটি দেশে মূল্যবান হীরা এবং বিরল খনিজ সম্পদ রয়েছে তাদের একটি এই দেশটি। তবু এই জাতি ক্রমাগত চরম দারিদ্র্যে ভুগছে।
সিয়েরা লিওন একটি কৃষি প্রধান দেশ। দেশের মোট জিডিপির প্রায় 58% আসে কৃষি থেকে এবং দেশটির মোট জনগোষ্ঠীর প্রায় 80% মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। এখানকার প্রধান শস্য হল ধান, যা প্রায় 85% কৃষক চাষ করে থাকেন। সিয়েরা লিওনের মোট জনসংখ্যা প্রায় ৭৩,৯৬,১৯০ জন, যা জনসংখ্যার দিক দিয়ে বিশ্বে ১০৩তম। এর প্রতি বর্গ কিলোমিটার এলাকায় ৬৯ জন লোক বাস করে, যার মধ্যে পুরুষের গড় আয়ু ৫৪ বছর আর মহিলাদের গড় আয়ু ৬১ বছর। সিয়েরা লিওনের প্রধান ধর্ম হল ইসলাম, যা দেশটির মোট জনসংখ্যার প্রায় ৭৮%। এরপরে রয়েছে খ্রিস্টান ধর্ম, যা প্রায় ২০% এবং ঐতিহ্যবাহী বা স্থানীয় বিশ্বাস প্রায় ১%। বেশিরভাগই মুসলিম সুন্নি ইসলামের অনুসারী। অন্যদিকে কিছু মানুষ ঐতিহ্যবাহী আফ্রিকান ধর্ম এবং অন্যান্য ধর্ম যেমন বাহাই, হিন্দু ও ইহুদি ধর্মও পালন করে, তবে তাদের সংখ্যা খুবই কম। সিয়েরা লিওন ধর্মীয় সহনশীলতার জন্য পরিচিত এবং এটিকে বিশ্বের সবচেয়ে ধর্মীয় সহিষ্ণু জাতিগুলোর মধ্যে অন্যতম হিসেবে বিবেচিত করা হয়। ১৯৯০ সালের পর থেকে সিয়েরা লিওনের অর্থনীতি পড়তির দিকে চলতে থাকে। বিশেষ করে ৯০ এর পর থেকে ২০০২ সাল পর্যন্ত গৃহযুদ্ধে এর অর্থনৈতিক অবকাঠামো সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। গৃহযুদ্ধ শেষ হওয়ার পর থেকে সিয়েরা লিওনের ভঙ্গুর অর্থনীতি আবার ঘুরে দাঁড়াতে শুরু করে, কিন্তু এসব কিছুই নির্ভর করছে সরকারের দুর্নীতি নিয়ন্ত্রণ নীতির উপরে। কেননা অনেকেই ধারণা করেন যে এই গৃহযুদ্ধ সংগঠিত হওয়ার পেছনে সরকারের দুর্নীতি অনেক বড় একটি নিয়ামক হিসেবে কাজ করেছিল। সিয়েরা লিওন কৃষির উপর নির্ভরশীল হলেও দেশটির প্রাকৃতিক সম্পদ এর অর্থনীতির ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে। দেশটিতে ব্যাপক পরিমাণ হীরা ও সোনার মজুদ আছে, তাই দেশটিকে বলা হয় হীরার খনির গরিব দেশ। এছাড়াও সিয়েরা লিওন দেশটিতে রয়েছে পৃথিবীর তৃতীয় বৃহত্তম প্রাকৃতিক হারবার। এত প্রাকৃতিক সম্পদ থাকার পরেও সিয়েরা লিওনের ৭০% মানুষ দারিদ্র্য সীমার নিচে বাস করে। এই দেশটির মোট জিডিপির পরিমাণ মাত্র ১১ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় ১৭৬০ মার্কিন ডলার। দেশটির ডায়ালিং কোড +২32 এবং দেশটিতে গাড়ি বাম দিকে চলে। তাহলে বন্ধুরা, সিয়েরা লিওন সম্পর্কে আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।